রুম রুম কোন রুম, এই রুম মাশরুম। তো বন্ধুরা দেখো আমি মাশরুম কাটতে বসে গেছি, তো মাশরুমের প্যাকেট বানাচ্ছি আজকে। তোমরা দেখতে থাকো প্লিজ আমার ভিডিও। আজকে ছাদে উঠেই চলে গেলাম এই গাছটার কাছে। এই গাছের ফুলগুলো আমার এত ভালো লাগে দেখতে বন্ধুরা, আর আমিও দেখলাম আর তোমাদেরকেও শেয়ার করলাম। আর এই পাতাবাহার গাছটাও তো খুব ভালো লাগে। আর আমাদের ছাদে না পেঁপে গাছ আছে বন্ধুরা, তোমাদের ছাদে কাদের পেঁপে গাছ আছে প্লিজ কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আমার মানে ভালো লাগে বেশ জানতে যে ছাদে কি কি গাছ লাগিয়েছো, আমাকে কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা তোমরা। আর এগুলো কি গাছ বলো তো? এগুলো ভুট্টা গাছ। আর বন্ধুরা দাঁড়াও দাঁড়াও আমার ইন্ট্রোটা দিয়ে দিই, তারপর তোমাদের কাছে আসছি। Welcome back to my channel বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো বন্ধুরা দেরি কোনো ভ্লগস অ্যান্ড দোলন চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। কত বড় বড় লাড্ডু দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই পুজো করতে গিয়েছিল, নিয়ে এনেছে পুজো করতে গিয়ে। তো বন্ধুরা যতই বাঁধাকপি ফুলকপি তোমাদেরকে দেখাই, শীতের সবজি তো তাই একটু শেয়ার করতে মন গেল। তো আজকে একদিনেই তো এগুলো হবে না, তো বাজার এনেছে তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এগুলো বাগিয়ে রাখবো। তো বাঁধাকপি ফুলকপি আজকে বানাবো না, আজকে কি বানাবো তো বলো দেখিনি বন্ধুরা, একটা জিনিস বানাবো। তো ফুলকপিটা বানাতে পারি, তো কি বানাচ্ছি দেখতে থাকো বন্ধুরা। এই সাইডে বাঁধাকপি ফুলকপি মূলা শাক মূলা আছে, আর এখানে কাঁচা লঙ্কা টমেটো আছে। আর আজকে চিকেন বানিয়েছি, তো চিকেনটা কিন্তু দারুণ হয়েছে। আজকে প্রথমে কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, কেন বলো তো বন্ধুরা, এই যে কুমড়ো ফুলগুলো দেখছো, কুমড়ো ফুলের পকোড়া বানাবো। হ্যাঁ গাছে দেখছি কুমড়ো ফুল হয়েছে, তো কুমড়ো ফুলের পকোড়া বানাতে আর কি দোষ। তো তোমাদের দাদা ভাইকে বললাম যে কুমড়ো ফুলগুলো পেরে দিতে, তো গাছ থেকে পেরে দিল। তো কুমড়ো গাছে তো আর উঠা যায় না, তো কুমড়ো গাছ তো লতানো, তোমরা সবাই জানো। তো কুমড়ো গাছে মানে আকর্ষণীয় করে পেরে দিল, কারণ কুমড়ো গাছটা একটু উঁচুতেই হয়েছে। তো কুমড়ো ফুলগুলো নিয়ে এরপর আমি কেটে নিলাম। তো কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো তারপর কি করবো বলো তো বন্ধুরা, কাঁচা লঙ্কাও তো কুচিয়ে নিয়েছি, তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুমড়ো ফুলের সঙ্গে। তারপর কি দেবো, পকোড়া বানাতে গেলে তো বেসন তো লাগবেই, তো তার জন্য বেসন নিয়ে নিয়েছি বাটিতে। তো বেসনটা গুলেও নিয়েছি জল আর লবণ দিয়ে। তারপর কুমড়ো ফুল আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। তারপর আরেকটু লবণ দিলাম বেসনটায়, তো ভালোভাবে গুলে নিলাম বেসনটা। এরপর দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। এরপর বেসনে কুমড়ো ফুলগুলো দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা কুচিয়েও দিয়ে দেবো এবারে। হ্যাঁ দিয়ে দিলাম। এরপর মিক্স করে নিলাম চামচে করে। তো দেখছি মুগ ডাল করেছি সোয়াবিন দিয়ে, তো সোয়াবিনগুলো সেদ্ধ আছে, তো সোয়াবিনগুলো দিয়ে দিলাম বেসনে। তো সোয়াবিনেরও আজকে পকোড়া বানাবো, মানে কুমড়ো ফুল সোয়াবিন কাঁচা লঙ্কা সব দিয়ে আজকে পকোড়াটা হেভি টেস্টি হবে, তো বানাচ্ছি। এরপর কি করবো বলো তো বন্ধুরা, এরপর তো গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াইয়ে ডাল করেছিলাম, দিয়ে এরপর কড়াইয়ে তেলটা গরম হোক। তো এরপর দেখছি তেলটা গরম হয়ে এসেছে। তো এরপর চামচে করে বেসন আর কুমড়ো ফুল কাঁচা লঙ্কা সোয়াবিন যেটা মিশিয়ে রেখেছিলাম, তো এরপর তেলে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি আগে ভেজে নিই, তারপর আসছি তোমাদের কাছে।
তারপর দেখো বন্ধুরা, এই যে কুমড়ো ফুলের পকোড়া বানানো হয়ে গেল, তার সাথে সোয়াবিন ছিল, তারপর বেসন, কাঁচা লঙ্কা, কুমড়ো ফুল। তো খেয়ে দেখলাম দারুণ হয়েছে, একটু গরম লাগছিল খেতে, কিন্তু হেভি হয়েছে কুমড়ো ফুলের পকোড়াগুলো। আরও একটা পকোড়া বানাবো, তো বন্ধুরা দেখতে থাকো, আরেকটা পকোড়া বানাচ্ছি। শীতকাল মানেই জানো বন্ধুরা যে ফুলকপি পাওয়া যায়, তো আজকে ফুলকপির পকোড়া বানাবো। তার জন্য কি করলাম, আগে কড়াই তেল গরম করে ফুলকপিগুলো ভেজে নিলাম, তারপর বেসনে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর ফুলকপিগুলোও দিয়ে দিলাম। আজকে নিরামিষ রান্না করছি, তো তার জন্য এই যে ফুলকপির পকোড়া বানাবো, তো পেঁয়াজ টেঁয়াজ দিচ্ছি না। বানানো হয়ে গেল ফুলকপির পকোড়া। তো বন্ধুরা আমার মতন কে কে ফুলকপির পকোড়া বানাতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর আমি এখন কি করছি বলো তো, এখন ছাদে উঠে গেছি টিকা ওজন করবো বলে। তো এবারে টিকার বস্তা নিয়ে আর পলিথিন নিয়ে বসে গেছি, তো টিকাগুলো ওজন করে নিই, তারপর অনেক কাজ আছে আজকে বন্ধুরা। এগুলো কি বলো তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জেনে থাকবে, এগুলো মাশরুমের বেড বলে। তো এগুলোকে কোথায় নিয়ে যাচ্ছি বলো তো, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে মাশরুমের ফার্ম আছে যেখানে আমাদের ছাদের বাড়িতে, সেখানে নিয়ে যাচ্ছি। তোমরা তো দেখেছো বন্ধুরা আমাদের ছাদের ঘরে কত মাশরুম হয়েছে, মানে মাশরুমের ফার্ম আছে, সেখানে মাশরুম হয়েছে। তো বন্ধুরা আমি মাথায় করে নিয়ে যাচ্ছিলাম, একটু ভারী ছিল বলে। তো তারপর দেখতে থাকো আমার ভিডিওটা বন্ধুরা। আর আমাকে আজকে কেক কিনে দিয়েছে তোমাদের দাদাভাই। শুধু এই কেকটা নয়, আরেকটা কেকও খাওয়া হয়েছে, সেই কেকটা বড়। তো বড়দিন মানেই তো কেক খাওয়া বলো বন্ধুরা, কেক খাওয়ার সিজন। একদিন কেক বানাবো বন্ধুরা, ইউটিউবে আমার দিদিদের কাছ থেকে অনেক শিখেছি কেক বানানো, তো একদিন বানাবো। আর এই কেকটা আমি এখন খেয়ে নিই। আজকে একটা বিরাট বড় কাজ করলাম আমি। কি কাজ বলো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো মাশরুমের বেড বানাচ্ছে, বেড বানাতে যখন ব্যস্ত তাহলে তো আমাকে একটা কাজ করতেই হবে। তোমাদের দাদাভাই বলছে এখন ফোনটা রেখে দাও, রেখে মাশরুমের প্যাকেট বানাও। তো আমি দেখলাম সত্যিই তো আমার ভিডিও তো তেমন কেউ দেখে না, আমি তো ফালতু ফালতু ভিডিও বানাই, তো এখন তাহলে ফোনটা রেখেই দিই, দিয়ে আমি মাশরুমের প্যাকেট বানাই। তো বন্ধুরা আমি মাশরুমের প্যাকেট বানাতে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মাশরুম নিয়ে বসে গেছি। তো প্রথমে ভাবলাম ভিডিও বানাবো না, তারপর ভাবছি যে না বানাই আমার বন্ধুদের জন্য, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে তো তাদের জন্যই। তো এই যে মাশরুমগুলো নিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরা হয়তো অনেকেই মানে ভাবো যে আমি এই জিনিসটা লক্ষ্য করেছি যে মাশরুম কোথায় হয়, মাটিতে না জমিতে, তোমরা সেইটা জানো না। তো তোমাদেরকে আজকে আমি বলছি, তো মাশরুম জমিতেও হয় না আর মাটিতেও হয় না। মাশরুমও একটা মানে ফার্ম মাশরুমের বেড বানাতে হয়, তো সেই বেডের ভেতরেই বীজ দিয়ে মাশরুম হয়। তো সে খড়গুলোর ওপর বীজ দেয়, তারপর মাশরুম উৎপাদন হয়। বুঝলে বন্ধুরা, যারা জানো যে মাটিতে হয় তাদের জন্য এই কথাটা বললাম। এবার আমি ছুরি নিয়ে মাশরুমগুলোকে কেটে নিই, মাশরুমের বোঁটাগুলো। কারণ কেন বলো তো বন্ধুরা, মাশরুমের বোঁটাগুলোতে খড় লেগে থাকে। তো খড় লেগে থাকলে তো অনেকে বলবে যে কি লেগে আছে কালো কালো, তো খড় বলে তো অনেকে জানে না। তো বন্ধুরা তার জন্য মাশরুমগুলো একবারে পরিষ্কার করে নিচ্ছি। আর সাদা মাশরুম আর একটা কালচে ধরনের মাশরুম, দু রকমের মাশরুম হয়েছে, তো দুদিকে আলাদা আলাদা করে রাখছি। আর এই সময় বেশি কথা বলা চলবে না, গন্ডগোল হয়ে যাবে। কারণ বড় প্যাকেটে বড় মাশরুম রাখতে হবে আর ছোটো প্যাকেটে ছোটো মাশরুম রাখতে হবে। তো তোমাদের দাদাভাই চেঁচাবে আমাকে, বলবে শুধুই ভিডিও করছো ফোনে, তো তোমার ভিডিও তো কেউ দেখে না। তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আমি বলি যে ঠিকই বলছে, একদিকে মনটা হয়। তো ভাবছিলাম আর ভিডিওই বানাবো না, তারপর ভাবি যে না বানাই। তো এই যে দেখো মাশরুমগুলো এবারে কেটে নিই। এখানে মাশরুমের প্যাকেট বানাচ্ছে আর তোমাদের দাদাভাই দেখো মাশরুমের বেড বানাচ্ছে। তো বন্ধুরা খুব ব্যস্ত আছি, এই ব্যস্ত থাকার মাঝেই ভিডিও বানাই আমি। তো বুঝলে বন্ধুরা, তোমরাও তোমরাও হয়তো ব্যস্ত থাকো, তবুও মানে আমার এই কথাটা বলতে মানে শেয়ার করতে মন গেল তাই বললাম। তো মাশরুমের প্যাকেটগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। আর আজকে কত কাঠি পালিশ করেছি দেখো বন্ধুরা, এবারে এগুলো সিরিজ কাগজে করে ঘষবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। Thanks for watching my video বন্ধুরা, টাটা, দেখা হবে পরের ভিডিওয়।